নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে ঘটেছে পরিবর্তন। আমরা কিন্তু এর আগে যেই আপডেটটা দিয়েছিলাম গতকাল, দেখা গেছিল যে 28 তারিখ আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু থাকছে। তবে এবার কিন্তু যেই যেই জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বলেছিলাম তারই সাথে আরও কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কি আপডেটে পরিবর্তন ঘটলো তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমাদের আলিপুর ও ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির নতুন ইনিংস, যেটা কিন্তু আমরা এর আগেই কিন্তু দেখেছি নতুন পশ্চিমী ঝঞ্ঝার জেরে 27-28 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গ সহ আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এটাই কিন্তু বলা হয়েছে উত্তরাখণ্ড এবং জম্মু কাশ্মীর এবং তার সাথে হিমাচল প্রদেশ, লাদাখ এইসব জায়গাগুলিতে বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে। তার সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং তুষারপাতের সম্ভাবনা, শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে 27 ও 28 তারিখ উত্তরাখণ্ডের দিকে, যেটা কিন্তু বলা হয়েছে। পাঞ্জাব হরিয়ানার দিকেও থাকবে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে তাপমাত্রার কিন্তু পরিবর্তন থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 24 ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন না থাকলেও তারপরে কিন্তু বলা হয়েছে যে 4 থেকে 6 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, তারপরে কিন্তু আবার 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমবে। এবং এখানে কিন্তু মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে 2 থেকে 3 ডিগ্রি, তারপরে কিন্তু আবার 2 থেকে 4 ডিগ্রি নামবে এবং তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি মহারাষ্ট্রতে এবং তারপরে কিন্তু কোনো পরিবর্তন থাকছে না। এবং তাপমাত্রা বাড়ছে 2 থেকে 3 ডিগ্রি গুজরাটে এবং তারপরে কিন্তু কোনো পরিবর্তন নেই, তবে তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি নামবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এখানে কিন্তু ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে 28 তারিখ অবধি। এবং এরই সাথে শীতপ্রবাহ থাকছে শুধুমাত্র হিমাচল প্রদেশ এবং তারই সাথে কিন্তু পশ্চিম রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই জায়গাগুলিতে কিন্তু 27, 28 থেকে 30 তারিখ। এবং ক্রমশ কিন্তু আমরা পাচ্ছি ঠান্ডা দিন থাকার সম্ভাবনা রয়েছে হিমাচল প্রদেশে, পাঞ্জাবে 27 তারিখ অর্থাৎ আগামীকাল। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া বেশিরভাগ জায়গাতেই থাকছে এবং হালকা থেকে মাঝারি কুয়াশা থাকছে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 29 তারিখ অবধি মোটামুটি সতর্কতা জারি থাকতে পারে। তবে হলুদ সতর্কতা কিন্তু আজ রয়েছে আমাদের উত্তরবঙ্গের ওপর। দেখা যাচ্ছে মোটামুটি দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু কুচবিহার, উত্তর দিনাজপুরের ওপর আজ হলুদ সতর্কতা রয়েছে কুয়াশার। এবং তাপমাত্রার কিন্তু কোনো পরিবর্তন নেই আগামী 7 দিন, যেটা কিন্তু রাত্রিরের ক্ষেত্রে বলা হয়েছে। এবং দিনের তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকছে, তবে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, সরি বাঁকুড়াতে থাকছে না, পূর্ব বর্ধমানে থাকছে না, পশ্চিম বর্ধমানে থাকছে। এবং এই জেলাগুলির মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে এবং কোনো রকম কিন্তু হলুদ সতর্কতা থাকছে না, অর্থাৎ হালকা ধরনেরই ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এবং যেটা কিন্তু আমরা পাচ্ছি রাত্রিরে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আগামী 7 দিন আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো পরিবর্তন নেই, আর বাদবাকি দিনগুলি কিন্তু আমরা শুষ্ক আবহাওয়া লক্ষ্য করতে পারছি প্রতিটা জেলার ক্ষেত্রেই এবং কোনো রকম সতর্কতা কিন্তু জারি করা হয়নি, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECM develop model এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ কিন্তু আজই ঘটবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর এবং 27 তারিখ কিন্তু সেটা একটু শক্তি বাড়াচ্ছে এবং নিম্নচাপ রূপে কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে এটা উত্তর পশ্চিম দিক, সরি উত্তর পশ্চিম নয়, দক্ষিণ পূর্ব দিক বরাবর, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এর ফলে কিন্তু 28 তারিখ বিকেলবেলার দিক থেকে আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু দার্জিলিং এবং তার সাথে শিলিগুড়ি এবং তার সাথে কিন্তু এপাশে উদলাবাড়ির দিকে দু এক জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে। গতকাল আমরা দেখেছিলাম একটু বৃষ্টির পরিমাণটা বেশি ছিল, আজ কিন্তু সেটা কমেছে এবং এর সাথে কিন্তু এপাশে শিলিগুড়ির দিকেও বৃষ্টির পরিমাণ কমেছে, নকশালবাড়ির দিকে বৃষ্টির পরিমাণ কমেছে, ঠাকুরগঞ্জের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কমেছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে হয়তো এইসব জায়গাগুলিতে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি রাত্রিবেলা 8টার দিকে গেলে কিন্তু আবারও বৃষ্টিটা কিন্তু বিচ্ছিন্নভাবে ছড়িয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের পঞ্চগড় এবং ঠাকুরগাঁওয়ের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং বিহারের কিষানগঞ্জ এবং কারান্দিকের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে হালকা ধরনের। এবং সেটাই কিন্তু আবারও রাত্রিবেলার দিকে গেলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কুচবিহারের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত কিন্তু রয়েছে, আলিপুরদুয়ার কুচবিহারের ওপর, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং মোটামুটি আমরা যদি মেঘমালার উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে মেঘ থাকতে পারে এবং 28 তারিখ কিন্তু সকালবেলার দিক থেকে মেঘ থাকছে কিনা উত্তরবঙ্গের ওপর সেটা কিন্তু আমরা নজর রাখবো। তো দেখা যাচ্ছে মোটামুটি তেমন কোনো মেঘ কিন্তু নেই, তবে বিকেলবেলার থেকে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে শিলিগুড়ির দিকে এবং উদলাবাড়ির দিকে, তার সাথে কিন্তু ধূপগুড়ির দিকে কিন্তু থাকতে পারে, জলপাইগুড়ির দিকে থাকতে পারে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং বিকেলবেলার দিকে কিন্তু এই পরিস্থিতি থাকার পর আমরা দেখতে পাচ্ছি রাত্রিবেলার দিকে আলিপুরদুয়ার কুচবিহারের দিকে কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং তার সাথে বাংলাদেশের আরও বিভিন্ন জায়গায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো প্রভাব নেই এবং এপাশে যদি আমরা ক্রমশ 29 তারিখের দিকে যাই তাহলে কিন্তু দু এক জায়গায় আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গাতে থাকতে পারে এবং দক্ষিণ 24 পরগনার উপকূলের দিকে হলদিবাড়ির দিকে থাকতে পারে। এবং 29 তারিখের দিকে দু এক জায়গায় আকাশ মেঘলা রয়েছে, তারপরে কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাবে। 30 তারিখের দিকেও একই পরিস্থিতি এবং 30 তারিখ যেটা আমরা এর আগে দেখেছিলাম ভারী মেঘ থাকার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু আর নেই এবং 31 তারিখের দিকে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি বেশিরভাগ কিন্তু উত্তরবঙ্গ থেকে শুরু করে এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় নদিয়া অবধি কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। হুগলির দিকেও, চন্দননগরের দিকেও কিন্তু দু এক জায়গায় মেঘলা আকাশ থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এগিয়ে গেলে তারপরে কিন্তু দেখা যাচ্ছে আর তেমন কোনো মেঘলা আকাশের সম্ভাবনা নেই এবং তাপমাত্রা যেটা কিন্তু বাড়ার সম্ভাবনা ছিল সেটা কিন্তু বাড়বে এবং এরই সাথে মাঝে কিন্তু দুদিন আবার তাপমাত্রা নামবে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। প্রায় 6 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের কলকাতা ও তার আশেপাশে কিন্তু 15 ডিগ্রি তাপমাত্রা নেমে আসছে। অর্থাৎ কলকাতার দিকে 15 ডিগ্রি নামলে কিন্তু তার আশেপাশে যেটা আমরা দেখতে পাচ্ছি 2-1 ডিগ্রি হেরফের থাকছেই এবং ক্রমশ কিন্তু 7 তারিখের দিকেও একই পরিস্থিতি 15 ডিগ্রি থাকছে এবং 8 তারিখে গিয়ে আবার তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি বাড়ছে এবং 9 তারিখের দিকে গিয়ে কিন্তু সেটা আবার 15 ডিগ্রিতে নেমে আসছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আবার নামার সম্ভাবনা একটা তৈরি হচ্ছে। তবে এই সম্ভাবনাটা কিন্তু খুব একটা ভ্যালিড না, যেহেতু তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। কারণ মোটামুটি কিন্তু আমরা যেটা পাচ্ছি বাংলা হিসাবে যদি আমরা মাস হিসাবে ধরি তাহলে কিন্তু প্রায় এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে যেই পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি মোটামুটি মাঘ মাসের কিন্তু হাফ পেরিয়েই যাচ্ছে, যার ফলে কিন্তু তাপমাত্রা কিন্তু এবার বসন্তর প্রবেশের ফলে কিন্তু তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা থাকবে। এবং যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু আর নেই এই মুহূর্তে। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।